হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর আমার প্রথমেই সকাল শুরু হয় হচ্ছে ওষুধ খেয়ে। তো খালি পেটে এই যে এই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। আর ওষুধ খেতে আমার এত কষ্ট হয় যে কি বলবো, মানে গলার কাছে একদম বেঁধে যায়। তো তারপরে এই যে দুপুরবেলাতে এই পুচকেটাকে দোলনার মধ্যে একটু দোল দিচ্ছিলাম, কারণ ও এত কান্নাকাটি করছিল একদম রাখা যাচ্ছে না। তো এই যে দোলনার মধ্যে দোল দিয়ে আমি চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে। তো দুপুরের লাঞ্চে ছিল ভাত, আর ছিল ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু, তারপরে আর অনেক কিছু ছিল। তারপরে ছিল হচ্ছে গিয়ে কী বলো ওটারে, ঢেঁড়স ভাজা, আর হচ্ছে গিয়ে ছিল একটা পেঁপে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। এই যে এই সিম্পল রান্নাবান্না। এই যে পেঁপে এই তরকারিটা ছিল, এই তরকারিটা আমি একদমই খাইনি। আর এই যে ডালিয়া ছিল, কারণ আর ডালিয়া তো আমি একদমই পছন্দ করি না, I don't like it dahlia. আর এই যে বলেছিলাম ভেন্ডি। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করতে করে মানে যেই শোবো সেই কল এলো যে ডেলিভারি এসছে। তারপরে কি করবো, আর শোয়া তো আর হলো না, সে ডেলিভারিটা নিতে গেলাম। এই যে এই ডেলিভারিটা এসছে, ওই যে বলেছিলাম ভিডিওতে যে ক্লে জুয়েলারি প্যাকিংয়ের জন্য যে জিনিসপত্রগুলো লাগে আর কি, সেইগুলোই এসেছে। তারপরে আবার শুতে যাবো, আবার একটা পার্সেল এসছে। তো ব্লগটা আজকে এই পর্যন্ত, টাটা।